মিষ্টি পাহাড়ি গ্রাম ramdhura অফবিট কালিম্পংয়ের নৈসর্গিক সৌন্দর্যে মোড়া একটি ছোট্ট গ্রাম। ramdhura নামটি রামায়ণের রাম এবং ধুরা মানে গ্রামের সংমিশ্রণ। রামধুরার আশেপাশে ছড়িয়ে আছে বেশ কিছু দর্শনীয় স্থান। ব্রিটিশ আমলের প্রাচীন bungalow, tree house, Teesta view point, কুয়াশার চাদরে মোড়ানো তিস্তার ছবি, ramdhura view point, ব্যালকনি থেকে এত বিশাল হিমালয়ের ছবি ফোনের স্ক্রিনে তোলা অসম্ভব। পাখির ডাকে ঘুম ভাঙা, পাহাড়ি খাওয়া দাওয়া এবং সমগ্র kalimpong, এই সব কিছু নিয়ে কালিম্পংয়ের অফবিট ramdhura সত্যি অতুলনীয়। যারা অফবিট পছন্দ করেন তারা শুধু দুটো দিন নিরিবিলিতে কাটাতে পারেন আর কাঞ্চনজঙ্ঘা এবং তিস্তাকে একসাথে উপভোগ করার সুযোগ পাবেন। ডে ওয়ান, শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে বাস, শেয়ার বা রিজার্ভ কারে করে সবার প্রথমে পৌঁছান kalimpong. গাড়ি সেবক রোড দিয়ে তিস্তা নদীর ডান এবং বাম দিক দিয়ে ন্যাশনাল হাইওয়ে টেন দিয়ে তিস্তা বাজার ব্রিজ হয়ে সেভেন্থ মাইল দিয়ে পৌঁছাবেন kalimpong. kalimpong থেকে আরও পনেরো কিলোমিটার অতিক্রম করলেই ramdhura. সেভেন্থ মাইল হয়ে যাওয়ার রাস্তাটি সত্যিই নয়নাভিরাম। রাস্তার দৃশ্যপট কোনো ছবির চেয়ে কম নয়। রামধুরাতে পৌঁছে গেলেন, এবার homestay কোথায় নেবেন? রামধুরাতে থাকবার জন্য চারবারের খাবার নিয়ে জনপ্রতি আটশো টাকা থেকে শুরু করে বারোশো টাকায় অনেকগুলি homestay পাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল Chamling homestay, Aling homestay, Ahit homestay, Rajamil homestay, Norgima homestay, Prasancha homestay, এছাড়া আরও অনেক homestay আছে। আমরা আগেই ফোন করে Chamling homestay বুক করে রেখেছিলাম। রামধুরার বেস্ট homestay হলো এটি। চলুন হোমস্টের ভিতরে যাওয়া যাক আর আপনাদের সামনে তুলে ধরবো এই হোমস্টের ডিটেলস। পাশাপাশি এদের তিনটি homestay আছে। আমরা আগে বুক করেছিলাম বলে এদের চামলিং ডিস্ট্রিক্টে বেস্ট ভিউ রুম কাঞ্চনজঙ্ঘা পেয়েছিলাম। এই রুম থেকে শুয়ে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। রুমটা খুবই সুন্দর আর দুইটি খাট, যেখানে চারজন থাকতে পারবেন। দুইটা ডবল ব্ল্যাঙ্কেট, চারটি পিলো, চেয়ার টেবিল আছে। এই homestay রুম ভাড়া জনপ্রতি হাজার টাকা, থাকা ও চারবারের খাবার নিয়ে। চারবারের খাবারের মধ্যে আছে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার, সকালে চা বিস্কুট আর ব্রেকফাস্ট। আবার বাথরুমটাও খুবই সুন্দর। বাথরুমে টয়লেট সোপ, গিজার আছে। আমরা ফ্রেশ হয়ে নিলাম। এই homestay থেকে কাঞ্চনজঙ্ঘা এবং তিস্তা নদীর একসাথে দুর্দান্ত প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারবেন। হোমস্টেতে খাবার খেতে একটু নিচে নামতে হবে ডাইনিং রুমে। আজ লাঞ্চে আছে গরম গরম ভাত, মিট কারি, ডাল, বেগুন ভাজা, সালাড, আলু ফুলকপির সবজি।
রেস্ট নিয়ে চলে যান চার কিলোমিটার দূরে jalsa bungalow. যাবার রাস্তাটি সত্যি নয়নাভিরাম। রাস্তার দৃশ্যপট কোনো ছবির চেয়ে কম নয়। কালিম্পংয়ের ব্যালকনি বলা হয় jalsa বাংলোকে। জনপ্রতি পঁচিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হয়। গাড়ি ভিতরে প্রবেশের অনুমতি নেই। গেট দিয়ে প্রায় তিনশো মিটার হেঁটে বাংলো যেতে হয়। গভীর জঙ্গল, সরু রাস্তা, একদিকে খাদ, অপরদিকে বহু প্রাচীন সব গাছ, সিঙ্কোনা গাছ দেখতে পাবেন। বিশাল জায়গা জুড়ে এই বাংলো। একেবারে নির্জনে কাঞ্চনজঙ্ঘা দেখতে চাইলে চলে আসতে পারেন এখানে। দুটি গাছবাড়ি দেখতে পাবেন, আর দেখতে পাবেন একদিকে গভীর জঙ্গলে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, অপরদিকে তিস্তার মনোমুগ্ধকর শান্ত রূপ, আবার একদিকে ম্যালেরিয়ার ওষুধ প্রস্তুতকারক সিঙ্কোনা গাছ, অপরদিকে ব্রিটিশ আমলে তৈরি প্রাচীন বাংলো। শুধু ঐতিহাসিক বাংলোই নয়, এখানে এখন তৈরি হয়েছে টি হাউস। এই টি হাউসে থাকতে চাইলে ডাইরেক্টর অফ সিঙ্কোনা নম্বরতে যোগাযোগ করতে হয়। এরপর munsong view point, jalsa bungalow থেকে তিনশো মিটার দূরে। I love Munsong. এখানে কুয়াশার চাদরে মোড়ানো তিস্তার ছবি দেখতে পাবেন। অনেকটা নিচ দিয়ে পাহাড়ি নদী তিস্তার আঁকা বাঁকা একটি রূপোর হাঁসুলি মনে হবে। এখান থেকে তিস্তার এক অকৃত্রিম রূপ আপনাকে মুগ্ধ করবে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে মনোমুগ্ধকর সূর্যাস্ত কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। আবার এখান থেকে সিকিম যাবার জন্য তিস্তার ওপর ব্রিজ দেখতে পারবেন।
এটা আমাদের homestay থেকে রাত্রে বেশ লাইট জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে।
ম্যালেরিয়ার ওষুধ প্রস্তুতকারক সিঙ্কোনা গাছ। এরপর homestay তে ফিরে আসুন আর homestay র ব্যালকনিতে বসে বসে পকোড়া আর চা খেতে খেতে দেখতে থাকুন কুয়াশার চাদরে মোড়ানো পাহাড়ের সৌন্দর্য। ডিনার করে নিন আপনার homestay তে। আছে ভাত বা রুটি, ডাল, স্কোয়াশের সবজি আর চিকেন। ডে টু, ভোর পাঁচটা হতে বারবার উঁকি মারছিলাম জানলা দিয়ে বাইরে। অবশেষে ছটা নাগাদ কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অনেক বড় রেঞ্জ দেখতে পাবেন। এত বিশাল হিমালয়ের ছবি ফোনের স্ক্রিনে তোলা অসম্ভব। সকালে পাবেন চা বিস্কুট। ব্রেকফাস্ট করে নিন আপনার homestay তে। আছে পুরি সবজি সঙ্গে চা, এছাড়া রুটি সবজি বা ম্যাগি নুডলস পাবেন।
সকাল সাড়ে নটার সময় সাইট শুনে বেরিয়ে পড়লাম। গন্তব্য আমাদের ramdhura view point. এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এবং তিস্তা নদীর একসাথে দুর্দান্ত প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারবেন। এখান থেকে আমাদের গন্তব্য কালিম্পংয়ের সমগ্র আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। ramdhura থেকে গাড়ি ভাড়া পড়বে তিন হাজার টাকা। প্রথমে দেখে নিন হনুমান পার্ক। অনেকগুলি সিঁড়িতে উপরে উঠতে হবে। উঠতে উঠতে দেখতে পাবেন রডোডেন্ড্রন বা গুরাস ফুল। পাহাড়ের শীর্ষে দেখতে পাবেন পঁচিশ থেকে তিরিশ ফুট উঁচু লাল রঙের হনুমানের মূর্তি। এখান থেকে যেদিকে তাকাবেন সেদিকেই হিমালয়ের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ের শান্ত পরিবেশ, পাইন বনের নিস্তব্ধতা আর পর্যটকদের আনাগোনা আপনাকে এই পৃথিবীর সৃষ্টির রহস্য এবং পার্থিব জীবনের অসারতা সম্পর্কে ভাবতে অনুপ্রাণিত করবে। হনুমান মন্দিরের ঠিক ডান দিকে আছে একটি ছোট্ট দুর্গা মন্দির। এরপর বুদ্ধ পার্ক, সুন্দর ছোটখাটো পার্ক। এখানে গুরু পদ্মসম্ভবের একটি বিশাল মূর্তি রয়েছে। আর দালাপচান বুদ্ধ মনেস্ট্রি আছে, খুব সুন্দর ছোটখাটো ছিমছাম মনেস্ট্রি। আর যেদিকে তাকাবেন সেদিকেই হিমালয়ের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। অত্যন্ত সুন্দর ও মনোরম নৈসর্গিক ভিউ দেখতে পাবেন। এরপর ত্রিরত্ন পার্ক। রাস্তার এক পাশে বুদ্ধ পার্ক আর অন্যদিকে নানা ধরনের ক্যাকটাস দেখতে পাবেন। এখানে ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। ডেলো পাহাড়। মেন রোড থেকে ডান দিকে কিছুটা যাবার পর পাবেন পাহাড়ের কোলে সায়েন্স সেন্টার। জনপ্রতি চল্লিশ টাকা প্রবেশ মূল্য আর কার পার্কিং এর জন্য পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ করতে হয়। পাহাড়ের চূড়ায় অনেক জায়গা নিয়ে এই সায়েন্স সেন্টার। এই জায়গাটি বাচ্চাদের অন্যতম পছন্দের দর্শনীয় স্থান। এখানে দেখতে পাবেন নানা ধরনের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে মূল্যবান তথ্য। এখানে আকর্ষণের মধ্যে রয়েছে প্রাগৈতিহাসিক প্রাণীর লাইফ সাইজের মডেল সহ ডাইনোসর পার্ক, একটি ডিজিটাল গ্যালারি, অ্যাক্টিভিটি কর্নার। আর দেখতে পাবেন পঞ্চাশ টাকা দিয়ে থ্রিডি মুভি থিয়েটার, যা বাচ্চা বুড়ো সকলের খুব ভালো লাগবে। এই কেন্দ্রটি সকাল নটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, সোমবার বন্ধ থাকে।
এরপর ডেলো পার্ক। সায়েন্স সেন্টার থেকে নশো মিটার দূরে ডেলো পার্ক। প্রবেশ মূল্য কুড়ি টাকা দিয়ে প্রবেশ করতে হয়। গেট দিয়ে প্রবেশ করলে দেখতে পাবেন I love Kalimpong. পাঁচ হাজার পাঁচশো একান্ন ফুট উচ্চতায় ডেলো পাহাড়ের চূড়ায় এই মনোরম পার্ক নির্মাণ করা হয়েছে। একটি সুন্দর ফুলের বাগান দেখতে পাবেন। এখান থেকে আপনি kalimpong শহর, তিস্তা নদী এবং পার্শ্ববর্তী পাহাড়ের তিনশো ষাট ডিগ্রি অসম্ভব সুন্দর প্যানোরামিক ভিউ দেখতে পাবেন। এই পার্কের ভিতরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্টের হিলটপ ট্যুরিস্ট লজ। রুম ভাড়া দু হাজার সাতশো টাকা থেকে শুরু। অনলাইনে বুকিং করতে পারবেন। এখান থেকে সানরাইজ, সানসেট আর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। ডেলো পাহাড়ের আর এক আকর্ষণীয় হলো প্যারাগ্লাইডিং। মিডিয়াম ফ্লাই তিন হাজার টাকা, লং ফ্লাই পাঁচ হাজার টাকা আর ভিডিওগ্রাফির জন্য পাঁচশো টাকা লাগে। পাখির চোখে সমগ্র kalimpong শহর দেখতে পাবেন। এরপর ডক্টর গ্রাহামস হোমস। গেট দিয়ে প্রবেশ করে এক কিলোমিটার দূরে আর একটি গেট পাবেন। এখানে নিজের নাম নথিভুক্ত করে জনপ্রতি পঞ্চাশ টাকা অনুদান দিয়ে প্রবেশ করতে হয়। ডক্টর জন অ্যান্ডারসন গ্রাহামস উনিশশো সালে এই হোমগুলি প্রতিষ্ঠিত করেছিলেন মাত্র ছটি শিশুর জন্য ভাড়া নিয়ে। নাম ছিল সেন্ট অ্যান্ড্রুজ কলোনিয়াস হোমস। পাহাড়ের চূড়ায় অনেকটি জায়গা নিয়ে এই স্কুল আছে, ছেলে মেয়েদের জন্য একাধিক হোস্টেল। স্কুলের শেষ প্রান্তে আছে একটি অতীব সুন্দর চার্চ। এই ক্যাথরিন গ্রাহামস মেমোরিয়াল চ্যাপেলটি উনিশশো পঁচিশ সালে খোলা হয়েছিল এবং ডক্টর গ্রাহামের স্ত্রী ক্যাথরিন গ্রাহামের স্মৃতিতে উৎসর্গ করা হয়েছিল। এই চ্যাপেলটি স্কটিশ স্থাপত্য শৈলীর বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এরপর মঙ্গলধাম টেম্পল। কালিম্পংয়ের ডেলি রোডে মনোমুগ্ধকর পাহাড়ের পাদদেশে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত একটি সুন্দর হিন্দু মন্দির, যা গুরুজি শ্রী মঙ্গলদাসজি মহারাজের স্মৃতিতে নির্মিত। সমগ্র মন্দিরের রং আপনাকে মুগ্ধ করবেই। হালকা গোলাপি রং এবং ঘন গোলাপি রঙের ছোঁয়া সারা মন্দির জুড়ে রয়েছে। সেই সঙ্গে মন্দিরের দেওয়ালে অপরূপ কারুকার্য যা আপনাকে মুগ্ধ করবে। মন্দিরের বাইরের অংশে রয়েছে একটি সুন্দর বাগান, সেখানে বিভিন্ন রঙের রং বেরঙের ফুল দেখতে পাবেন।
এরপর কালিম্পংয়ের মেন সিটির মধ্যে দিয়ে যেতে হবে। দেখতে পাবেন রাস্তার দুই ধারে অনেক দোকান। এটাই কালিম্পংয়ের মার্কেট। এখান থেকে আপনি কেনাকাটাই করতে পারেন। এরপর আর্মি গল্ফ কোর্স। দুর্পিন্দ্রা পাহাড়ের ওপরে গল্ফ কোর্সটি অবস্থিত। এই আঠারো গর্তের গল্ফ কোর্সটি ভারতীয় সেনাবাহিনী দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। মর্গান হাউসের ঠিক উল্টো দিকে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। মূল কোর্সের ভিতরে প্রবেশাধিকার না থাকলেও একটি ক্যাফেটেরিয়া আছে, যেখানে বসে কাটিয়ে দেওয়া যায় বেশ কিছুটা সময়। সামনের গল্ফ কোর্স ও তার পিছনের পাহাড়ের সারি দেখতে পাবেন। ভারতীয় সেনাবাহিনী পরিচালিত এই গ্রিন গালেতে আমরা লাঞ্চ করব। শুধুমাত্র অনলাইন পেমেন্টের মাধ্যমে পরোটা আর চিকেন কারির সাথে কফি সেলফ সার্ভিসে অর্ডার করলাম। দাম পড়লো একশো আশি এবং পঞ্চাশ টাকা। খুবই সুস্বাদু খাবার। খেতে খেতে দেখতে পাবেন আর্মি গল্ফ কোর্সের গল্ফ খেলা। এরপর মর্গান হাউস, ব্রিটিশ আমলে তৈরি কালিম্পংয়ের অন্যতম পুরনো বাংলো, ঠিক আর্মি গল্ফ কোর্সের উল্টো দিকে। বর্তমানে রিকনস্ট্রাকশন হচ্ছে, তাই ভিতরে প্রবেশাধিকার না থাকলেও বাইরে থেকে দেখতে পাওয়া যায়। আপনারা অনলাইনে বুকিং করতে পারেন এখানে থাকবার জন্য। এরপর দুরপিন মনেস্ট্রি। দুরপিন দ্বারা পাহাড়ের ওপরে উনিশশো বাহাত্তর সালে তৈরি করা হয় এই সুন্দর ছিমছাম মনেস্ট্রি, যার প্রকৃত নাম জাংডং পার্লি মনেস্ট্রি। এই মনেস্ট্রি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় জায়গা। সারা বছর প্রচুর পর্যটক এই মনেস্ট্রি ভিজিট করেন। মনেস্ট্রির ভিতরে দেওয়ালের গায়ে পেন্টিং আর সজ্জা মন কেড়ে নেয়। মনেস্ট্রির ভিতরে প্রার্থনা হলে বৌদ্ধ লামাদের ভক্তি ভরে প্রার্থনা অবাক হয়ে শুনতে হয়। মনেস্ট্রি পাহাড়ের একদম ওপরে অবস্থিত, তাই এখান থেকে চারিদিকের ভিউ একটি অতিরিক্ত পাওনা। পিছনের দিকে আছে দুরপিন দ্বারা ভিউ পয়েন্ট। এখান থেকে দেখতে পাওয়া যায় সমগ্র kalimpong শহরের প্যানোরামিক ভিউ। আবার যেদিকে তাকাবেন সেদিকে হিমালয়ের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সবুজ গভীর উপত্যকার বুক চিরে বয়ে যাওয়া তিস্তা এবং রিয়াং নদী আর পেশক চা বাগানের ঝলক। আকাশ পরিষ্কার থাকলে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। এরপর পাইন ভিউ নার্সারি। জনপ্রতি কুড়ি টাকা আর গাড়ি পার্কিং এর জন্য পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ করতে হয়। kalimpong ভ্রমণের অন্যতম আকর্ষণ এই পাইন ভিউ নার্সারি। এখানে আপনি প্রায় দেড় হাজার ধরনের বিরল প্রজাতির অপূর্ব সব ক্যাকটাস দেখতে পাবেন, যা চার দশক ধরে সারা বিশ্ব থেকে নিরলসভাবে সংগ্রহ করা হয়েছে। ক্যাকটাস সংগ্রহের দিক থেকে এটি এশিয়াতে একটি বিশেষ স্থান অধিকার করে আছে।
এরপর গৌরীপুর হাউস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পদচিহ্নকে ধারণ করে আছে বিখ্যাত গৌরীপুর হাউস। স্থানীয়ভাবে পুত্রভানু নামে পরিচিত। মংপুতে যাওয়া আসার পথে রবীন্দ্রনাথ প্রায় এখানে অবকাশ যাপন করতেন। পাহাড়ি টিলায় অবস্থিত এই শান্ত নির্জন পরিবেশে দুদণ্ড বসলেই আপনার নিজের হৃদস্পন্দন শুনতে পাবেন। এছাড়া দেখতে পারেন ম্যাকফার্লেন চার্চ। স্কটিশ মিশনারিরা আঠারোশো একানব্বই সালে এই চার্চটি তৈরি করেন। পাহাড়ের চূড়ায় অসম্ভব সুন্দর একটি চার্চ। এরপর হোমস্টেতে ফিরে আসুন আর হোমস্টের ব্যালকনিতে বসে বসে পকোড়া আর চা খেতে খেতে দেখতে থাকুন কুয়াশার চাদরে মোড়ানো পাহাড়ের সৌন্দর্য। তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে হোটেল বা হোমস্টে থেকে সানরাইজ আর কাঞ্চনজঙ্ঘা দেখে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে চলে আসুন আর রাতের ট্রেন ধরে বাড়ি ফিরে আসুন। আবার এক রাত লাভা, ঋষভ, লোলেগাঁও, ইচ্ছেগাঁও, সিলুরিগাঁও বা দার্জিলিং যেতে পারেন। কীভাবে পৌঁছাবেন? নিকটতম রেলওয়ে স্টেশন হল নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশন। হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে ভাড়া পড়বে স্লিপারে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা, এসিতে নশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ টাকা। বেস্ট ট্রেন হলো শিয়ালদা থেকে Uttarbanga express, Darjeeling mail, Kanchankanya express আর হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস। এই সকল ট্রেনে করে খুব সকালে পৌঁছে যাবেন। দ্বিতীয়ত ধর্মতলা থেকে নন এসি বাসে ভাড়া পড়বে নশো পঞ্চাশ থেকে দশশো টাকা আর এসি বাসে ভাড়া পড়বে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা। দেশের যে কোনো এয়ারপোর্ট থেকে পশ্চিমবঙ্গের বাগডোগরা এয়ারপোর্টে আসতে হবে, ভাড়া পড়বে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তিনটি উপায়ে ramdhura যেতে পারবেন নিজের সাধ্য মতো। প্রথমত রিজার্ভ কার। নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশনের বাইরে সারিবদ্ধভাবে অনেক ছোট বড় গাড়ি থাকে। সরাসরি ramdhura যেতে নাইন সিটার গাড়িতে ভাড়া পড়বে চার হাজার টাকা আর ছোট গাড়িতে ভাড়া পড়বে তিন হাজার টাকা। দ্বিতীয়ত শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে একশো দশ টাকা দিয়ে সরকারি বাসে আর একশো তিরিশ টাকা দিয়ে বেসরকারি বাসে করে kalimpong পৌঁছে যাবেন। তারপর একশো টাকা দিয়ে শেয়ার গাড়ি করে বা পনেরোশো টাকা দিয়ে রিজার্ভ গাড়ি করে ramdhura পৌঁছে যাবেন। তৃতীয়ত kalimpong পর্যন্ত শেয়ার গাড়ি শিলিগুড়ি বাস স্ট্যান্ডের উল্টো দিক থেকে জনপ্রতি ভাড়া পড়বে আড়াইশো টাকা। এরপর kalimpong থেকে জনপ্রতি একশো টাকা দিয়ে শেয়ার গাড়ি করে ramdhura পৌঁছে যাবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।